আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Paru's cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আলু আর চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের পালংশাকের রেসিপি। আমরা কম বেশি সবাই জানি পালং শাক কীভাবে রান্না করতে হয়, কিন্তু আজকে আমি শেয়ার করছি যেভাবে আমরা সচরাচর রান্না করে থাকি। এবং আজকের রেসিপিটি আশা করছি নতুন রাঁধুনি, ব্যাচেলর, প্রবাসী বা স্টুডেন্ট যারা আছেন সবার জন্য ভীষণ হেল্পফুল হবে। খুবই সহজভাবে করে দেখাবো, আর এভাবেই মূলত পালং শাকটা বেশি ভালো লাগে খেতে। তো তার জন্য একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তেলের পরিমাণটা এখানে আছে 1/4 কাপের মতো। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। খেয়াল করে দেখুন পেঁয়াজটা কিন্তু এরকম হালকা ব্রাউন হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব। আর পানি না দিলে পেঁয়াজ এবং গুঁড়া মশলা কিন্তু পুড়ে যেতে পারে। তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ 1 চামচ। তো খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে যদি ভালো করে কষিয়ে না নেন তাহলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো আসবে না। খেয়াল করে দেখুন উপরে তেলটা ভেসে উঠেছে, মানে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এর মধ্যে র ফ্লেভার যেটা আছে সেটা একেবারেই চলে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আলু, এরকম লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম 3টি মিডিয়াম সাইজের আলু তো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 2 কাপের মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে খুব ভালো করে আমি ক্লিন করে নিয়েছিলাম। যারা এই পালংশাক রান্নায় আদা রসুন বাটা খেতে পছন্দ করেন, গুঁড়া মশলা ব্যবহারের আগে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিতে পারেন। কিন্তু আমি এই রান্নায় কোনো রকমের আদা রসুন বাটা ইউজ করছি না। আদা রসুন বাটা ছাড়াই রান্নাটা ভীষণ ভালো হবে খেতে। তো কিছুক্ষণ আমি ভালো করে আলু আর চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটা একটু ভালো করে না কষালে টেস্ট ভালো আসবে না। তো হুট করে আপনারা পানি দিতে যাবেন না, কিছুক্ষণ অবশ্যই কষিয়ে নিতে হবে মাছটাকে। আর এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম প্রায় 2.5 কাপের মতো। আলুটাকে আমি পুরোপুরি সিদ্ধ করে নিব। আলু যদি আপনারা আগেভাগে সিদ্ধ না করে তাড়াহুড়া করে শাকের সাথে দিয়ে দেন তাহলে কিন্তু আলুটা সিদ্ধ হতে হতে শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আগেভাগে আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। খেয়াল করে দেখুন আলুটা কিন্তু আমার একদম গলে যাচ্ছে, মানে আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পালং শাক দিয়ে দিচ্ছি। আমি টোটাল 3 আটি পালং শাক এভাবে কেটে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। সেই শাকটা আমি দিয়ে দিয়েছি। তারপর চুলার হিটটা একটু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দেওয়ার পর, ঢাকনাটা উঠানোর পর খেয়াল করে দেখুন শাকটা কিন্তু মিশে গেছে অনেকটা। তো খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, শাকটা সিদ্ধ হবে সেই পর্যন্ত ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, একটু নেড়েচেড়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন শাকটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি।
তো একটু নেড়ে চেড়ে আমি শাকটা পুরোপুরি সেদ্ধ হবার আগ পর্যন্ত অপেক্ষা করছি। শাক সেদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু আমি ধনেপাতা দিয়ে চুলাটা নিভিয়ে দিব, না হলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি শাকের মধ্যে কোনো রকমের এক্সট্রা পানি দিইনি, শাক থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে রান্না করছি, কারণ আমি রান্নাটাকে একটু মাখো মাখো রাখবো, একটু ঝোল ঝোল রাখবো না। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান সেই ক্ষেত্রে কষানোর সময় এক কাপ পানি অ্যাড করে দিতে পারেন। তো নেড়ে চেড়ে নিচ্ছি, শাকটা পুরোপুরি সেদ্ধ হবার আগ পর্যন্ত অপেক্ষা করে যাচ্ছি। শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, বাটিতে সার্ভ করছি। দেখলেন তো কত সহজে রান্না করে ফেললাম আলু আর চিংড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের পালংশাকের রেসিপি। এই সহজ রেসিপিটা বাসায় একবার এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যারা নতুন আছেন আশা করছি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।